আলাইকুম সংগ্রামী ভাইরা আমার, বোনেরা আমার। পানি ভরি গেছে যে রহমত ভাই কাজ করি দেয় তাই।
কাজ করি তো দিয়ে মেয়েটা ছাড়িয়ে দে। মাই মানুষ মাই মানুষ দেখছে না কটা আসে ও।
আবার মায়ের খাবে না, একদিন খাইয়েছে, হ্যাঁ একদিন খাইয়েছে, আবার খাবা না।
হ্যাঁ।
আই কবে খালাম আমি?
তোর বাকড়ে কি করিল?
বাকরা আমার কি করিল? হ্যাঁ, তোমার ছেলের বন্ধুরা দেখিস না, আর দেখলে কি অসুবিধা? দেখি তো ফেলিছে। তোমার যা চলি যাওয়া তা চলি গেছে, এখন তা ভেবি লাভ আছে? তা ও
বেলুন খালি দাঁড়া, বেলুন কই?
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ
দে ওই এখান ধরে উঁচু করে দে, এখান ধরে উঁচু কর দে, উঁচু কর, বোঝার জন্য কাটিয়ে পড়ে না।
হুম, ইন্ডিনের গন্ধ।
গন্ধ দে দে।
হুম, দেখ কি বলে।
বল কি করবো? কি কি লাগাবো?
ওই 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 জালটা নিয়ে।
গাছটা লাগাইও তাই দেখি পানির জ্বালা দেখি ওই গাছটা, ও পানির এই গাছটা আর ওই গাছটা মরিয়ে গেল, পাতা শুকিয়ে গেছে। ওরা আমার ছেলেকে পাতা ডাল পাতা বসাই
জাল দেবে, আমরা বাড়ি পাউডার নিয়ে আসি।
হাতেও কি ও ভাই কোন জায়গায় গেছে? হ্যাঁ ফেসবুক নাই, এ ভিডিও হচ্ছে।
পারেন নাই তো।
ভালো কথা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াতে পারো না
কেমন?
বলছি, এবং কোরআন শেখাতে পারো না, আর রান্না বান্নার কাজে সাহায্য করতে পারো না?
হ্যাঁ হ্যাঁ
রান্না বান্নার কাজে সাহায্য করতে পারো?
হ্যাঁ
যদি হোস্টেলে থাকে, যদি সে সে আগের আমল থাকতো তা তোমারই নিতাম। হ্যাঁ,
কে জানো?
ওই হোস্টেলে যে রান্না করে না, ওই হোস্টেলে মসজিদ থাকে, যে মসজিদে ইমাম সাহেব দেয় না, সরকারের তো দেয় না, কারণ সরকারি যে মসজিদ একদম কলেজের মানে ইনস্টিটিউটের যে মসজিদ তাদের সরকারি ইমাম সাহেব থাকে, কিন্তু হোস্টেলের মসজিদে ইমাম সাহেব থাকে না।
হুম
তা আমরা সে আমলে ঠিক করিলাম যে ওরকম একটা লোক দেবো যে রান্নার কাজে সাহায্য করবে, কোরআন শরীফ শেখাবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, তা মাসে বেতনও দেবো।
হুম।
সে খুঁজতে খুঁজতে তা সে
তা আমার পনেরো ষোলো হাজার টাকা হলে আমি পারবাম।
ও পনেরো ষোলো হাজার টাকাতে সেটা ফিক্সড করবে তো সেই হোস্টেলের সেই ইয়ে হোস্টেল সুপারস্টার স্যার ঠিক করবে, তোমাদের থাকা খাওয়া ফ্রি। বুঝ তোমরা আছে ইসলাম প্রচার করবা। হ্যাঁ, পানি না দিলি এন্ডিন দিলি মরি যাবেন না গাছ।
হুম, চাক কিসের? সেটা আসছে।
বন্ধ করো, কার দিবা
কারেন্ট এখন আসেনি।
কার দিবা?
চাক কই?
ওই না,
ওই যে দেখো, ওই আমাকে দেখাই না স্যার।
ওই যে ওই না,
ওই যে ওই যে ওই যে ওই যে,
হ্যাঁ, ভেমরুল মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ভেমরুলের চাক রয়েছে তো আবার এই জায়গায়।
আর দেখাবো। এ কি মুজাম্মেল দিয়ে দাদা পাঠাবে না নাকি? কাকা কাকা এ কনে যাবে এ ভিডিও? এ কি ইনামুল হাজি, মুজাম্মেল হাজি, তারপরে কি আরজুন হাজি, এরা কি দেখবে না নাকি? কই এনার করে চাষ আছে। দেখো আমাকে কিরকম চাষাবাদ চলছে, তোমার জীবনে করুনি
তুই মুজামেলাদের কাছে ফাটাবি?
ভেমরুলের চাক ভাই, তো ওটা তো ইয়ে করতে হবে, না তো কামড়ায় দিলে বিপদ।
বয়স এটা ঘর বানাই।
কয়েক কোটি কোটি গাছ।
না আগুন ধরা দিয়ে চলে যাক না, বলছি নিচে আগুন ধরায় তাই দৌড় মারতে হবে।
এ ওরা ওদের মধ্যে কামড়ায় না, পুকুরি মধ্যে এরকম হবে, পুকুরি মধ্যে এরকম হবে বুঝলে? পুকুর গে ওসে ও ওটাতে মুখ দেয়, মুখ দেয় কামড়াইতে পরে পুকুরের মুখে তেরা। আল্লাহ রে, দুলুই দুলুই নেই বেড়াই জ্বরে কি আছে আলি নাই আমি যাবো, তুই যা তোর বাড়ি, তুই না একটা কোথায় নাই মানতে পারবো দাঁড়া দিচ্ছি।
করতে হবে, কিরম করতে হবে।
ফেসবুকের নাম আমার নাম ফেসবুক
তোমার নামের নাম ফেসবুক
মোহাম্মদ তাফিদ হক।
ছাড়বা?
এ তো শাড়ি
টাকা আছে
না, আমার তো ইয়ে না, আমার তো পেজ না, আমার তো আইডি।
ওই লাইট।
এটা পেজ সিস্টেম না, মানে আইডিতে শাড়ি এমনি পাঁচ হাজার ফ্রেন্ড রয়েছে,
হ্যাঁ
পাঁচ হাজার ফ্রেন্ড রয়েছে আইডিতে। আমার তো পেজ না।
দেখবি কারণ এই
কারেন্ট আসলে মোটর ছেড়ে দিত, মোটর ছেড়ে দিত কারেন্ট আসলে। কারেন্ট এরকম করছে কেন? এই
ওই এক কাজ করলে সব ভিজিয়ে দিলে তো।
মুন্না ঘিরে থাকে এখন,
না
তাহলে কোন জায়গায় ও? ও সবসময় দেখি ঘিরে পার। আগে বাড়ির দিক থেকে এখন ঘিরে গিয়ে চাষাবাদ করে।
অনেক অনেক দেওয়া যায়, আমি ওই মুহূর্তে শুরু করবো, ওই মুহূর্তে শুরু করবো।
তো তুমি মুন্নার সাথে চাষাবাদ করতে পারো না?
তুমি যেরকম বেলা বারোটা একটা মধ্যে শুয়ে থাকো, ওরকম শুয়ে থাকো।
কি কিডা
তখনই
এখনো বারোটা বাজেনি।
আমার কেন দেওয়া যাবে ভাই হ্যান্ডেল?
কি
হ্যাঁ কাকা, কাকা আমার একটু দেওয়া যাবে হ্যান্ডেল?
হুম কি করবা
ওই কটা গাছে স্প্রে করবো,
হুমানের বলো, তো আমার না
থাকবেন হ্যান্ডেল রাস্তাতে থাকলে তো ভালো।
এন্ডিন কোন জায়গায় দিবা? ঘেরে ঘেরে দিবা? ঘেরে
ওরে ইয়ে তো মূল্য যে মূল্য যে
তো ভয় পাচ্ছ কেন ক্যামেরা?
কারেন্ট নেই,
ক্যামেরা ভয় পাবে না, এটা মানুষের কি এমন শরীরটা আছে, আমরা তো চাই না।
এ কারেন্ট নেই শহীদ,
কে চরিত্রে তোমার সবসময় অ্যাক্টিভ থাকতে হবে।
কি ফিরা?
হ্যাঁ আমি একটা তোমার মধ্যে এরকম সিরা জামা কাপড় পরে আমরা একটা দেখলাম, তুমি ভিডিও করে তোমার ছবি দেখাচ্ছ, দেখো তোমার ছবি দেখাও, তুমি তোমার ছবি দেখাও, তুমি কিরম পারো
আর সিরা জামা কাপড় কনে, সিরা কনে
শোন শোন টাকা, এই
না। তোমার না আমার না আমার সিরা জামা কাপড়
যেহেতু কাদা
এই আগের দিন তো মুখ কালো হয়ে গেল বাঁকড়ায়, আর আজকে যদি দেখি তাহলে তোর কাইনতে হবে ভেবে করে দেখছেন।
কে? হ্যাঁ, তোমার তো মান সম্মান এমনি চলে গিয়ে।
আজকে যদি দেখি তো তোর ভেবে করে কাইনতে হবে।
আজকে যদি এই
হ্যাঁ
আর চল পড়বে পিঠি তা কি পড়া,
ভিডিও ছাড়াও তুমি দেখলাম
হ্যাঁ,
ওরে পড়া।
মরা লাগবে।
কিচ্ছু হবে না কি।
আগের দিন ভাই আর আমি ওই কাজ করতেছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
মজি মজি বাগানের মধ্যে ফেসবুকে তুলি তুলি টাকার বাগানে খাচ্ছি।
আজকের করতে ছাড়বে বলিও।
এই তুই কি দাঁড়া, কারেন্ট আসলে পরে লাইনটা দিয়ে দিবি। আমি ওই বেড়ার মধ্যে যাচ্ছি, ওই পানির লাইনটা
কোন লাইন দেবো আমি? ওই বেড়ার মধ্যে দিবা?
আমি ওই বেড়ার মধ্যে যাচ্ছি।